ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক মুমিনকে দুটো আদেশ দিয়েছেন, আল্লাহকে ভয় করো, হক আদায় করে আল্লাহকে ভয় করো। সাহাবায়ে কেরাম বললেন, নবী, আল্লাহ যত বড় ওই পরিমাণ হক আদায় করে ভয় করা সম্ভব না। আমার আল্লাহ নবীর পেরেশানি হালাত দেখে জিব্রাইলকে পাঠায় সান্ত্বনার বাণী পৌঁছে দিয়ে বললেন, যাও জিব্রাইল, নবীর কাছে গিয়া সালাম জানাও, সান্ত্বনার বাণী পৌঁছে দাও। ইত্তাকিল্লাহা মাস্তাতাতুম, আমার হক আদায় করে ভয় করা অসম্ভব, তবে জানায় দাও ও দুনিয়ার মুমিনেরা, তোমরা আল্লাহকে ভয় করো তোমাদের সাধ্য মতো। আল্লাহকে ভয় করার মানে কি? বলে আল্লাহকে ভয় করার নাম তাকওয়া। যারা আল্লাহকে ভয় করবেন তাদের নাম হলো মুত্তাকি। মুত্তাকিনদের পরিণাম ফল দুনিয়াতেও ছয়টা, আখেরাতে আল্লাহ পুরস্কার দিবেন দুইটা। আখেরাতের প্রথম পুরস্কার বিনা হিসাবে জান্নাত, আখেরাতের দ্বিতীয় পুরস্কার আমার আল্লাহর সাথে হবে মোলাকাত।